হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fish Seller Market বিডির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, এগুলো হচ্ছে অরিজিনাল বোয়ালি থাইল্যান্ডীয় পাঙ্গাস। এছাড়াও আমাদের কাছে রয়েছে ভিয়েতনাম জাতের পাঙ্গাস মাছের পোনা। সম্মানিত দর্শক, এই মাছগুলো খুবই সতেজ এবং খুবই শক্তিশালী। এখন যে মাছগুলো লক্ষ্য করছেন, এগুলো হচ্ছে ভিয়েতনাম জাতের পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আপনারা যদি মাত্র 5 মাস 6 মাস চাষ করেন, 2 থেকে 2.5 কেজি প্রতি পিসে গড় ওয়েট আসবে ইনশাল্লাহ। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন, সম্পূরক খাবার থেকে প্রাকৃতিক খাবার গ্রহণ করে, অর্থাৎ কম খরচে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে ভিডিওটি লক্ষ্য করছেন, এটি হচ্ছে একটি খাবারের ভিডিও। পাঙ্গাস মাছ যখন ছোট থাকবে অবশ্যই ফিড খাবার দিবেন, যখন একটু বড় হয়ে যাবে তখন প্রাকৃতিক খাবার দিবেন। তো পাঙ্গাস মাছকে কিন্তু আপনি প্রাকৃতিক খাবার চাইলে অনেক কিছুই দিতে পারেন। কম খরচে কিভাবে প্রাকৃতিক খাবার দিবেন সেই সব প্রক্রিয়া জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিব। আর যারা মাছ চাষ করতে চান, মাছের পোনা কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের মানসম্মত মাছের পোনা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠানের নাম সাকসেস মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি, প্রোপাইটর মোহাম্মদ নাজমুল হক। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করবেন। ধন্যবাদ। সম্মানিত দর্শক, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, কার্প জাতীয় মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া, ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। সম্মানিত দর্শক, বর্তমানে লক্ষ্য করলে দেখা যায় অনেকেই প্রতারণার শিকার হয়ে থাকে। এই জন্য জাস্টিফাই করে ভেরিফাই করে মাছের পোনা অর্ডার করবেন, তাহলে সুস্বাস্থ্য এবং মানসম্মত মাছের পোনা পাবেন, অরিজিনাল হাইব্রিড মাছের পোনা পাবেন। কম রেটে পোনা কিনবেন না, কারণ যারা কম রেটে পোনা দেয় তারা ভেজাল দেয়, দেশি পোনা দিয়ে দেয়। সম্মানিত দর্শক, পরের পর্বে অবশ্যই জানতে পারবেন কিভাবে প্রাকৃতিক খাবার দিয়ে পাঙ্গাস মাছ বড় করা হয় এবং কম খরচে কিভাবে মাছ চাষ করা হয়। সম্মানিত দর্শক, আমার মূল টপিক ছিল এই মাছগুলো মাত্র 6 মাসে কিভাবে 2 থেকে 2.5 কেজি পর্যন্ত ওজন করতে পারবে। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছগুলো হাইব্রিড প্রজাতির বড় জাতের। এই মাছগুলো অল্প সময়ে দ্রুত গ্রোথ হবে, তাই আপনি প্রতিদিন 2 বেলা খাবার দিবেন এবং কি মাছের মোট বডি ওয়েটের হিসাব করে খাবার দিতে হবে। প্রোটিন পার্সেন্টেজ মিনিমাম 30 থেকে 35% রাখবেন। ধন্যবাদ। আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।